আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় দর্শক শ্রোতা, নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আস-সাবরু ইনদা সাদামাতিল উলা। আমাদের জীবনে বিপদ আপদ আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে প্রত্যেকে বিপদের সময় ধৈর্য ধারণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে আমরা বুঝতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন প্রশ্ন করলেন, হে সাহাবীরা, তোমরা জানো বিপদে ধৈর্য ধারণ করাটা কিরকম? সাহাবারা বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিপদে ধৈর্য ধারণ করাটা হলো প্রথম বিপদেই মানুষ আল্লাহর উপর সবর করে, তাওয়াক্কুল করে, সে প্রথমেই বলবে হাসবুন আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। নবী রাসূলগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে পরীক্ষা করেছেন, সেই তুলনায় আমরা সেরকম পরীক্ষা আমরা করিনি। তারা এমন ছিলেন, হাত্তা ইয়াকুলুর রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তার সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল এবং তাদের অনুসারী যারা ছিলেন তারা সকলেই বলছিলেন, আল্লাহ সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে। অতএব সেরকম পরিস্থিতিতে আমরা পড়িনি। দুনিয়ার বর্তমানে যে যেখানে যেভাবে আছেন, কোনো বিপদ আপদ হলে সাথে সাথেই হাসবুন আল্লাহ বলা এবং লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বলা। আল্লাহ আমাদের সকলকে উত্তমভাবে সবর করার তৌফিক দান করুক। ওই রকম সবর, যে সবর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ফাসাবরুন জামিল, উত্তম সবর। এবং আল্লাহ বলেছেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয়ই যারা সবরকারী তাদের প্রতিদান দেওয়া হবে বেহিসাবি। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম ভাই ও বোনেরা, আমাদের সকলের উচিত হবে বিপদে ধৈর্য ধারণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইহকাল এবং পরকালের বিপদ থেকে আল্লাহ রক্ষা করুন এবং বিপদে যেন আমরা ধৈর্য ধারণ করতে পারি এবং আমরা এই দোয়া পড়তে পারি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি হাযিহি ওয়াখলুফনি খায়রাম মিনহা। হে আল্লাহ, আমার যে বিপদ এসেছে, আপনি আমার এই বিপদে উত্তম প্রতিদান দান করুন এবং আপনি এর থেকে উত্তম জিনিস আমাকে দান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আবারও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।